শুভরাত্রি বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে হলো বিশ্বকর্মা পুজোর আগের দিন। আগের দিন হচ্ছে আমাদের ঘরে এই যে এত কাটাকুটি দেখছো, আয়োজন দেখছো, এটা হচ্ছে আমাদের বুড়ো রান্না আছে। মানে বিশ্বকর্মা পুজোর দিন, পুজোর আগের দিন রাতে আমাদের রান্না হয় আর পরের দিন আমরা পান্তা খাই। তো দেখো সেই হিসাবে রান্না বান্না সব চালু হয়ে গেছে, কাটাকুটিও হয়ে গেছে। তখন আর করিনি, সবসময় তো ভিডিও করা যায় না, কাজ করছিলাম তখন প্রায় বাজে 12টা 15 নাগাদ। তো দেখো মানে ভোগের হাঁড়িও বসে গেছে। এই যে দেখো রান্না হচ্ছে, এখানে কি আলু ভাজা হচ্ছিলো। আর ওখানে আমাদের মেন হচ্ছে চালতা, মানে কাঁচা তেঁতুল কচু দিয়ে একটা টক, ওইটা মেন। আর একটা খেসারির ডাল বলে আছে, খেসারির ডাল, এই দুটো হচ্ছে মেন। মানে কিছু করি বা না করি সামর্থ্য মতো এই দুটো জিনিস করলেই যথেষ্ট। তো ঠাকুরের আশীর্বাদে কোনো দিন আমাদের অভাবটা হয়নি, সবটাই পরিপূর্ণভাবে হয়েছে। 13 রকম ভাজা, যা যা লাগে, খেসারির ডাল, ইলিশ মাছ, সব কিছুই করা হয়েছে। পুঁই শাক দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাক, পটল ভাজা, পায়েস, মালপোয়া, সব কিছুই করা হয়েছে। তো দেখতেই পাবে আমার এই ভিডিওতে যারা যারা দেখবে। তো সবাইকেই বলে রাখি একটু দেখো, দেখে আমাকে একটু সাবস্ক্রাইব করে দিও, কারণ বুঝতেই পারছো আস্তে আস্তে তোমরাও দেখছি আমাকে খুব ভালোবাসো, আমারও খুব ভালো লাগছে করতে। তোমরা যদি একটু কমেন্ট করে আমাকে জানিও তাহলে আমি আরও ভিডিও দেবো। এই দেখো আমার দেওয়া কিছু আলপনা, এই যে মেহেন্দি পরে নিয়েছিলাম, তো ভালো ডিজাইন করতে পারি না, তাও দেখিয়ে দিলাম তোমাদেরকে। এই যে নারকেল ভাজা, এই যে পুঁই শাকের তরকারি, ইলিশ মাছের মাথা দিয়ে, এই যে ভাজাভুজিগুলো আমিই করেছি, মা খালি তরকারিগুলো করেছে, কারণ মা আগের দিন পড়ে গেছিলো, তাই কোমরে খুব চোট পেয়েছিল। সেই জন্য মা বললো, কোনো বছর আমি থাকি না, এই ফার্স্ট টাইম এই বছরটাই থাকলাম। তো দেখো ইলিশ মাছের তরকারি, এই যে আমাদের উনুন পুজো করা হয়েছে পরের দিন। এই যে যাচ্ছি এখন ননদের বাড়ি। ননদের বাড়িতেও নেমন্তন্ন ছিল, যেহেতু আমাদের রান্না পুজো আছে, অনেক লোক আসবে খেতে, সেজন্য আর যাওয়া হয়নি, তাই রাতের বেলা যাচ্ছি। ওদের বাড়িতেও বিশ্বকর্মা পুজো হয়, তখন আর গিয়ে করতে পারিনি। এই যে রাস্তায় এই শকুন্তলা কালীবাড়ি কোন্নগরে যাচ্ছি। এই যে একটা ঠাকুর দেখতে পেলাম, ঠাকুর অনেকই দেখতে পেয়েছি, কিন্তু মাম্মাম ছিল বলে আর মানে ভিডিও করতে পারিনি। তো টাটা, গুড নাইট।